মাধ্যমিক জীবনবিজ্ঞান ও পরিবেশ পরিচয়, চৌধুরী ভট্টাচার্য, সাঁতরা, দু হাজার পঁচিশ। অধ্যায় পাঁচ, পরিবেশ, তার সম্পদ এবং তাদের সংরক্ষণ। এর প্রশ্ন মান এক, কোয়েশ্চেন ওয়ান, মাটির নাইট্রোজেনের উৎস হল? উত্তর ডি নাইট্রেট লবণ। কোয়েশ্চেন দুই, নিচের কোনটি মিথোজীবী ব্যাকটেরিয়া? উত্তর সি রাইজোবিয়াম। কোয়েশ্চেন থ্রি, কোনো একটি খাদ্য শৃঙ্খলায় ক্লোরিনযুক্ত কীটনাশক প্রবেশ করলে নিচের কোনটি কোন ঘটনাটি ঘটে? এ জীব বিবর্ধন। কোয়েশ্চেন চার, নাইট্রিফিকেশনে সাহায্য করে? উত্তর বি নাইট্রোব্যাক্টর। কোয়েশ্চেন পাঁচ, ডিনাইট্রিফাইং জীবাণু হল? উত্তর ডি সিউডোমোনাস। কোয়েশ্চেন ছয়, কোনটি কীটনাশক? উত্তর বি বিএইচসি। কোয়েশ্চেন সাত, বায়ুতে পরাগরেণু, ছত্রাকের রেণু ও ধূলিকণার পরিমাণ হঠাৎ বেড়ে গেলে নিচের কোন সমস্যা হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায় তা স্থির করো। উত্তর বি অ্যাজমা। প্রশ্ন আট, একটি আগাছানাশক হল? উত্তর C two four hyphen D. Question nine, ভারতের প্রথম জাতীয় উদ্যান? উত্তর এ করবেট। প্রশ্ন দশ, কোন দূষণের ফলে হাঁপানি হয়? উত্তর এ বায়ু দূষণ। প্রশ্ন এগারো, নিচের কোনটি ক্যান্সারের রোগের চিকিৎসা পদ্ধতি? উত্তর বি কেমোথেরাপি। প্রশ্ন বারো, কুইনাইন কোন রোগের ওষুধ? উত্তর ডি ম্যালেরিয়া। প্রশ্ন তেরো, কোনটি জীববৈচিত্র্য হ্রাসের প্রধান কারণ? উত্তর সি চোরা শিকার। প্রশ্ন চোদ্দ, সিউডোমোনাস জীবাণু নাইট্রেট চক্রের নিচের কোন ধাপের সঙ্গে যুক্ত? ডি উত্তর সি ডিনাইট্রিফিকেশন। প্রশ্ন পনেরো, পূর্ব হিমালয় জীববৈচিত্র্য হটস্পটের একটি বিপন্ন প্রজাতি হল? উত্তর সি রেড পান্ডা।
প্রশ্ন ষোলো, পশ্চিমবঙ্গের সুন্দরবন হল? উত্তর সি বায়োস্ফিয়ার রিজার্ভ। প্রশ্ন সতেরো, ক্রায়ো সংরক্ষণে উদ্ভিদ নমুনা কত তাপমাত্রায় সংরক্ষিত হয়? উত্তর বি মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেন্টিগ্রেড। প্রশ্ন আঠারো, পশ্চিমবঙ্গের সুন্দরবন ছাড়া আর কোথায় ব্যাঘ্র প্রকল্প আছে? উত্তর সি বক্সা। প্রশ্ন উনিশ, নিম্নলিখিত ব্যাঘ্র প্রকল্পগুলির মধ্যে কোনটি আমাদের রাজ্যে অবস্থিত তা স্থির করো। উত্তর সি সুন্দরবন। প্রশ্ন কুড়ি, এক্স সিটু সংরক্ষণের একটি উদাহরণ হল? উত্তর ডি ক্রায়ো সংরক্ষণ। অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। প্রশ্ন মান ওয়ান, এক কথায় উত্তর দাও। প্রশ্ন এক, প্রকৃতির নাইট্রোজেনের উৎস কোথায়? উত্তর হবে বায়ুর নাইট্রোজেনে। প্রশ্ন দুই, শিম্বিগোত্রীয় উদ্ভিদের মূল কোন ব্যাকটেরিয়ায় বসবাস করে? উত্তর রাইজোবিয়াম। প্রশ্ন তিন, বায়ুর নাইট্রোজেন বৃষ্টির জলের সঙ্গে মিশে কী রূপে নেমে আসে? উত্তর H N O three nitric acid. প্রশ্ন চার, ক্লস্ট্রিডিয়াম কিরূপ জীব? উত্তর স্বাধীন জীবী জীব। প্রশ্ন পাঁচ, নাইট্রোজেন সংবন্ধনকারী একটি নীলাভ শৈবালের উদাহরণ দাও। উত্তর অ্যানাবিনা। প্রশ্ন ছয়, একটি নাইট্রোজেন ঘটিত সাবের উদাহরণ দাও। উত্তর ইউরিয়া। প্রশ্ন সাত, কোন ব্যাকটেরিয়া অ্যামোনিফিকেশনে সাহায্য করে? উত্তর ব্যাসিলাস মাইকয়েডিস। প্রশ্ন আট, একটি নাইট্রিফাইং ব্যাকটেরিয়ার উদাহরণ দাও। উত্তর নাইট্রোব্যাক্টর। প্রশ্ন নয়, একটি ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়ার উদাহরণ দাও। উত্তর থায়োব্যাসিলাস বা ডিনাইট্রিফিকেন্স। প্রশ্ন দশ, একটি গ্রিনহাউস গ্যাসের উদাহরণ দাও। সিএইচ ফোর অথবা মিথেন অথবা সিও টু অথবা এইচওটি জলীয় বাষ্প, যে কোনো একটি লিখলে হবে। প্রশ্ন এগারো, এসপিএম এর পুরো কথা পুরো নাম কি? উত্তর সাসপেন্ডেড পার্টিকুলেট ম্যাটার।
প্রশ্ন বারো, বায়ু দূষণের ফলে ফুসফুসের যে রোগ হয় তার একটি উদাহরণ হলো অ্যাজমা। উত্তর অ্যাজমা। প্রশ্ন তেরো, একটি কীটনাশকের উদাহরণ দাও। উত্তর বিএইচসি। প্রশ্ন চোদ্দ, একটি আগাছা নাশকের উদাহরণ দাও। উত্তর টু ফোর ডি। প্রশ্ন পনেরো, কত ডেসিবেলের শব্দে মানুষ বধির হয়ে যায়? উত্তর একশো ডেসিবেল শব্দে। প্রশ্ন ষোলো, জীববৈচিত্র্য হটস্পটের একটি বৈশিষ্ট্য লেখো। উত্তর হবে এখানে স্থানীয় প্রজাতির সংখ্যা বেশি থাকতে হবে। প্রশ্ন সতেরো, একটি ক্যান্সার বিরোধী পদার্থের উদাহরণ দাও। উত্তর হবে ট্যাক্সেল, একটি ক্যান্সার বিরোধী পদার্থের উদাহরণ। প্রশ্ন আঠারো, ভারতের কটি হটস্পট অঞ্চল আছে? উত্তর হবে চারটি। প্রশ্ন উনিশ, স্থানীয় মানুষ ও বন দপ্তর যৌথভাবে জঙ্গল পুনরুদ্ধারের জন্য যে ব্যবস্থা অনুসরণ করে তার নাম লেখো। উত্তর হবে J M F, joint forest management. প্রশ্ন কুড়ি, সুন্দরবনের একটি সরীসৃপের উদাহরণ দাও। উত্তর হবে কুমির। প্রশ্ন একুশ, টাইগার প্রজেক্ট কোথায় আছে? উত্তর হবে সুন্দরবনে। প্রশ্ন বাইশ, পশ্চিমবঙ্গের অভয়ারণ্য কোনটি? উত্তর হবে বেথুয়া ডহরি। প্রশ্ন তেইশ, ভারতের বিখ্যাত কুমির প্রজেক্ট কোনটি? উত্তর হবে ভিতরকণিকা। প্রশ্ন চব্বিশ, রেড পান্ডা প্রজেক্ট কোথায় অবস্থিত? উত্তর হবে সিকিমে অবস্থিত। প্রশ্ন পঁচিশ, সুন্দরবনের পরিবেশ সংক্রান্ত সাম্প্রতিকতম উদ্বেগের কারণটি লেখো। উত্তর হবে সমুদ্রের নোনা জল সমভূমিতে প্রবেশ করে। প্রশ্ন ছাব্বিশ, কোন ইনসিটু সংরক্ষণ ব্যবস্থা অণুজীব, বন্যপ্রাণী ও বন্য উদ্ভিদ সহ মানুষের বৈচিত্র্য, কৃষ্টি ও জীবনযাত্রা সংরক্ষণ করা হয়? উত্তর হবে বায়োস্ফিয়ার রিজার্ভ। প্রশ্ন সাতাশ, প্যান এর পুরো কথা কি? উত্তর হবে প্যারক্সিটাইল নাইট্রেট। প্রশ্ন আঠাশ, উত্তরবঙ্গের একটি পরীক্ষালয়ের নাম লেখো। উত্তর হবে রায়গঞ্জ। প্রশ্ন উনত্রিশ, বায়োস্ফিয়ার রিজার্ভের কোন অঞ্চলের মানুষের অনুপ্রবেশ নিষিদ্ধ? উত্তর উত্তর হবে কোর অঞ্চলে। প্রশ্ন তিরিশ, আর্সেনিক দূষণের ফলে কোন রোগ হয়? উত্তর হবে ব্ল্যাকফুট। শূন্যস্থান পূরণ করো। প্রশ্ন একত্রিশ, মটর গাছের অর্বুদে বসবাস করে ড্যাশ ব্যাকটেরিয়া। উত্তর হবে রাইজোবিয়াম। প্রশ্ন বত্রিশ, নাইট্রোজেন চক্রের ড্যাশ পর্যায়ে অ্যামোনিয়া কতগুলি ব্যাকটেরিয়ার সাহায্যে নাইট্রাইট ও নাইট্রেটে রূপান্তরিত হয়? উত্তর হবে নাইট্রিফিকেশন পর্যায়ে।
প্রশ্ন তেত্রিশ, সর্পগন্ধা গাছের মূল থেকে ড্যাশ পাওয়া যায় যা উচ্চ রক্তচাপ কমানোর ওষুধ হিসেবে ব্যবহৃত করা হয়। উত্তর হবে রেসারপিন। প্রশ্ন চৌত্রিশ, টু ফোর ডি হলো একটি ড্যাশ নাশক। উত্তর হবে আগাছানাশক। প্রশ্ন পঁয়ত্রিশ, ত্বকের ক্যান্সার ঘটনায় ড্যাশ যৌগ। উত্তর হবে ইউভি, আলট্রাভায়োলেট যৌগ। প্রশ্ন ছত্রিশ, ধান ক্ষেত থেকে উৎপন্ন একটি দাহ্য গ্রিনহাউস গ্যাস হলো। উত্তর হবে সিএইচ ফোর, মিথেন। প্রশ্ন সাঁইত্রিশ, স্থানীয় জীববৈচিত্র্যের ক্ষতি করে এমন একটি বহিরাগত প্রজা প্রজাতির নাম হলো ড্যাশ। উত্তর হবে পার্থেনিয়াম। প্রশ্ন আটত্রিশ, সিওডি মাপার একক হলো ড্যাশ। উত্তর হবে পিপিএম। প্রশ্ন উনচল্লিশ, স্তন ক্যান্সারের জন্য দায়ী যৌগটি হলো ড্যাশ। উত্তর হবে এসও টু। সত্য হলে টি এবং মিথ্যা হলে এফ নির্ধারণ করো। প্রশ্ন চল্লিশ, বায়ুর এন টু এর পরিমাণ কুড়ি পয়েন্ট ষাট শতাংশ। এটি এর উত্তর হবে ভুল, অর্থাৎ এফ। প্রশ্ন একচল্লিশ, অ্যাজোটোব্যাক্টর মিথোজীবী ব্যাকটেরিয়া। উত্তর হবে ভুল, অর্থাৎ এফ। প্রশ্ন বিয়াল্লিশ, পূর্ব হিমালয় হটস্পটে সংরক্ষিত একটি বিপন্ন উদ্ভিদ হল রডোডেনড্রন। উত্তর হবে সত্য, অর্থাৎ টি। প্রশ্ন তেতাল্লিশ, পশ্চিমবঙ্গের মানস জাতীয় উদ্যানে একশৃঙ্গ গন্ডার সংরক্ষণ করা হয়। উত্তর হবে ভুল, অর্থাৎ এফ। প্রশ্ন চুয়াল্লিশ, অ্যাসিড বৃষ্টির কারণ হলো বায়ু দূষণের ফলে সৃষ্ট এসও টু এবং এনও টু গ্যাস। উত্তর হবে সত্য, অর্থাৎ টি। প্রশ্ন পঁয়তাল্লিশ, শৈবাল ব্লুম জলাশয়ের ইউট্রিফিকেশনের নির্দেশ করে। উত্তর হবে সত্য, অর্থাৎ টি। প্রথম জোড়টি সম্পর্কে বুঝে দ্বিতীয় জোড়টির শূন্যস্থান উপযুক্ত শব্দ বসাও। প্রশ্ন ছেচল্লিশ, ভারতের হটস্পট চারটি, পৃথিবীর হটস্পট ড্যাশ। উত্তর উত্তর হবে ছত্রিশ। প্রশ্ন সাতচল্লিশ, রেড পান্ডা সিঙ্গালীলা একশৃঙ্গ গন্ডার ড্যাশ। শূন্যস্থানে বসবে গরুমারা। প্রশ্ন আটচল্লিশ, চিড়িয়াখানা এক্সিটু সিস্টেম অভয়ারণ্য ড্যাশ। শূন্যস্থানে বসবে ইনসিটু।
বি সদৃশটি বেছে লেখো। প্রশ্ন উনপঞ্চাশ, সুন্দরবন কমা মানস কমা বক্সা কমা নকরেক। বি সদৃশটিতে হবে নকরেক। প্রশ্ন পঞ্চাশ, অভয়ারণ্য কমা জাতীয় উদ্যান কমা চিড়িয়াখানা কমা বায়োস্ফিয়ার রিজার্ভ। বি সদৃশটিতে হবে চিড়িয়াখানা। নিচে চারটি বিষয়ের মধ্যে তিনটি বিষয় একটি বিষয়ের অন্তর্গত তা চিহ্নিত করো। প্রশ্ন একান্ন, এসপিএম কমা বায়ু দূষণ কমা গ্রিন হাউস গ্যাস কমা ফুসফুসের রোগ। এটি হবে গ্রিন হাউস গ্যাস। প্রশ্ন বাহান্ন, কোর অঞ্চল কমা বায়োস্ফিয়ার রিজার্ভ কমা বাফার অঞ্চল কমা ট্রানজিশন অঞ্চল। উত্তর হবে বায়োস্ফিয়ার রিজার্ভ। প্রশ্ন তিপ্পান্ন, কৃষি জমির হ্রাস কমা মিষ্টি জলের অভাব কমা ক্রমবর্ধমান জনসংখ্যার সমস্যা কমা অরণ্য ধ্বংস। উত্তর হবে ক্রমবর্ধমান জনসংখ্যার সমস্যা। বাম স্তম্ভ ও ডান স্তম্ভ মেলাও। এক বাঘ, উত্তর হবে ডি সুন্দরবন। দুই গন্ডার, উত্তর হবে জলদাপাড়া। প্রশ্ন তিন রেড পান্ডা, উত্তর হবে সিকিম। চার কুমির, উত্তর হবে নন্দনকানন। আজকে এই পর্যন্তই। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।